Hello everyone, good morning and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি কিন্তু মোটামুটি ভালো আছি। তো এখন বাজে সকাল ওই 7টা মতো। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, আর এখানে দেখো মা রান্না করছে, আর আমি সেটা একটু ভিডিও করে তোমাদের সঙ্গে দেখালাম। এখন বাইরে রান্না করতে হয়েছে, যেহেতু আমাদের গ্যাস ফুরিয়ে গেছে, এখনও নেওয়া হয়নি। আর উনুনে রান্না করতে হবে বলে মাই কিন্তু এখন রান্না করে, আমি উনুনে আর কি সবটা গুছিয়ে পেরে উঠি না, ওর জন্য কিন্তু আমি উনুনে রান্নাটা আর কি করে উঠতে পারি না। তো মা এখন কিন্তু রান্না করে। এটা হচ্ছে আমাদের বাড়ির নিউ মেম্বার, এটা হচ্ছে আমার দাদার ছেলে, ঘন্টুর ভাই। তো ওকে আজকে প্রথমে ক্যামেরার সামনে নিয়ে এলাম। বৌদি কাজ করছিল, ওর জন্য আমি ওকে একটু কোলে নিয়েছিলাম। তো যাই হোক, ও কিন্তু ভীষণ শান্ত, খুব একটা কান্নাকাটি করে না। তো যাই হোক, মা রান্নাবান্না হয়ে গেছে, আর আমি এখানে সকালে কাজ বাজ করে এখানে দেখো খেতেও বসে গেছি। ও, তোমাদেরকে তো বলাই হয়নি, আজ হচ্ছে আমার জন্মদিন। তো সকালবেলাটা এভাবেই শুরু হয়েছে, আর আজকে সারাদিনে সেরকম কোনো প্ল্যান নেই। ও বাড়ি নেই, আর তোমরা তো জানো এখন দেশের পরিস্থিতি কতটাই খারাপ। তো সেই এতে না মনে খুব একটা এখন আনন্দ বা ফুর্তি এরকম একটা কিছু আসে না। আর বর্ডারের অবস্থাও এখন ভীষণই খারাপ, তো ওর জন্য খুব আর কি টেনশান। তো ওর জন্য ওর এখন পুরো বর্ডারে আর কি তোমার ডিউটি পড়েছে, তো করতে হচ্ছে, ভীষণ খারাপ অবস্থা বর্ডারেরও। তো যাই হোক, এর মধ্যে দিয়ে আর ওই জন্মদিন টন্মদিন সেলিব্রেশন করা ভালো লাগছে না। আর মাও বাড়িতে নেই, কাজে গেছে, আর ও বাড়িতে নেই, ও বাড়ি আসলে যাওয়ার হবে। আর সামনে যেহেতু প্রচুর খরচ, ওর জন্য আর এক্সট্রা করে এখন আর কিছু খরচ আর কি করলাম না বা কিছুই করলাম না। আর সত্যি কথা বলতে না, এই সময় জন্মদিনের মানে সেই ফিলিংসটা ঠিক আসে। তারপরে দেখো আমি দিদার বাড়িতে চলে এসেছিলাম, আর দাদুকে একটা জায়গায় নিয়ে আসার কথা ছিল, তো সেখানে দেখো নিয়ে এসেছি। এখানে কিছু আর কি কি ফর্ম ফিল আপ করার আছে, এখানে জমা দিতে হবে, তো তার জন্য কিন্তু দাদুকে নিয়ে এসেছিলাম। জানো যে এখন দেশের পরিস্থিতি কতটা খারাপ, আর ওর এখন বর্ডারে ডিউটি করতে হচ্ছে, সেই বর্ডারের অবস্থাটাও খুবই খারাপ। তো যাই হোক, এই ভিডিওটা যেহেতু জন্মদিনের ভিডিওটা করা ছিল বলে আমি কিন্তু তোমাদের সঙ্গে এখন এডিট করে শেয়ার করছি। আর এখন নতুন কোনো ভিডিও আমি করতে পারিনি, আগের অনেক ভিডিও জমে আছে, সেগুলোই কিন্তু এখন এডিট করতে হবে। তো যাই হোক, ভেবেছিলাম কিছুই করবো না, কিন্তু দাদু বললো যে, দিদা বলেছিল তাহলে আজকে একটু মাংস নিয়ে আসিস তোর যখন জন্মদিন। তো যাই হোক দেখো, আর এই বিরিয়ানির চালটা আমার বাড়িতেই ছিল, আর আমি আবার গিয়ে বাড়িতে গিয়ে নিয়ে এসেছিলাম। আমি কিছু বাজার করে নিয়ে এসেছিলাম, এখানে হচ্ছে তোমার চিকেন নিয়ে এসেছিলাম, আর বিরিয়ানির চালটা তো বাড়িতেই ছিল, তোমাদেরকে বললাম। তো এখানে দেখো ভাবলাম যে একটু অল্প করে তাহলে বিরিয়ানি করি, আর মা, দিদা, দাদু সবাই খেতে ভালোবাসে। তো যাই হোক, আমার বিরিয়ানির থেকে আমার ফ্রাইড রাইস আর চিকেন কষাটা বেশি ভালো লাগে, কিন্তু যেহেতু সবার ভালো লাগে বলে আজকে একটু বানাবো ভেবেছিলাম। তো অনেক দিন পরেই তো এখানে দেখো দিদা আমাকে হাতে হাতে সব গুছিয়ে দিচ্ছিলো, আর বিরিয়ানিটা আমিই করেছিলাম। আর এই রান্নাঘরের অবস্থাটা কিন্তু ভীষণই খারাপ এখন। এটা যেহেতু রান্নাঘর না, আমাদের দিদাদের ঘর ভেঙেছে, মানে নতুন করে আবার ঘর করবে, ওর জন্য কিন্তু এখন এখানেই থাকতে হচ্ছে।
আর মামারা তো বাইরে থাকে, তো যাই হোক ওর জন্য কিন্তু এই অবস্থা, তোমরা প্লিজ কিছু মানে ইগনোর করো আর কি। তো যাই হোক এখানে দেখো রান্না বসিয়ে দিয়েছি। আর এখানে প্রথমে আমি ব্রেস্তা করব বলে এখানে পেঁয়াজটা আর কি ভেজে নিচ্ছি। আর এখানে দেখো মাংসটা আমি আগে থেকে ম্যারিনেট করে রেখেছি, যা যা দিয়ে ম্যারিনেট করতে হয়। দিয়ে ম্যারিনেট করেছি সেটা তোমাদেরকে দেখাতে পারলাম না। ওই টক দই আর যা যা দিতে হয় সেই সব কিছু দিয়ে আর কি, মশলাপাতি যা যা দিতে হয় সব কিছু, বিরিয়ানি মশলা আর আদা রসুন পেঁয়াজ ভিনিগার কেওড়া জল মোটামুটি সব কিছু দিয়ে আর কি ম্যারিনেট করে রেখেছি। আর এখানে দেখো প্রথমে আমি কিন্তু আলুটা একটু ভেজে নিয়েছিলাম লবণ আর হলুদ দিয়ে। আর তারপরে এখানে দেখো এখন চালটা আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম, এখানে এখন গরম জল করে হাঁড়িতে তারপরে চালটা দিয়ে দিলাম। আর তার সাথে কিন্তু গরম মশলার কাঠ আর লবঙ্গ এলাচ সব কিছু দিয়েছি। আর এখানে দেখো আমার ভাতটা মানে করে লাবানো হয়ে গেছে। আর এখন চিকেনটা করে নিচ্ছি। আমি বিরিয়ানি কিন্তু এই সেকেন্ড টাইম করছি, আমি আগে একবার করেছিলাম, সেটা হচ্ছে আমার শ্বশুর বাড়িতে। আর এটা হচ্ছে এই সেকেন্ড টাইম করলাম, যেটা আমার মামার বাড়িতে। তো যাই হোক এখানে দেখো আমার করা হয়ে গেছে। আর পরে আর কিন্তু তোমাদের দেখাতে পারলাম না। তারপরে ওই যে ভাত আর হচ্ছে তোমার চিকেনটা লেয়ারে লেয়ারে করে দিয়ে আমি ওটা করেছিলাম। আর তোমার দুধের মধ্যে কেওড়া জল, মিঠা আতর, কেশর ভিজিয়ে রেখেছিলাম। তারপরে ওটা ছড়িয়ে দিয়ে ঘি টি দিয়ে পেঁয়াজ ভেজে রাখা যে ব্রেস্তাটা করেছিলাম সেটা দিয়ে মোটামুটি লেয়ারিং করে তারপরে কিছুক্ষণ আমি দমে রেখেছিলাম। তারপরে কিন্তু এই যে দুটো গামলায় আর কি লাবিয়ে নিলাম। দেখো দিদা কিন্তু এই যে থালায় আমার বেড়ে দিয়েছে আর কি। এখানে একটু পেঁয়াজ আর একটু শসা কেটে নিয়েছিলাম, স্যালাড করে নিয়েছিলাম। আর সত্যি কথা বলতে চিকেন বিরিয়ানিটা জাস্ট অসাধারণ হয়েছিল। আর কি বলতো, বাড়িতে যেমন হয় হোমমেড বিরিয়ানি সেরকমই হয়েছিল, ভীষণ সুন্দর হয়েছিল, টেস্টি হয়েছিল। তো যাই হোক তারপরে খাওয়া দাওয়া করে আর মায়ের জন্যে নিয়ে আমি কিন্তু বাড়িতে চলে এসেছিলাম। সেটার ভিডিও আর করতে পারলাম না, তাড়াতাড়ি যেহেতু আসতে হয়েছিল। তো দেখো বাড়ি এসে কিন্তু আমি আবার স্নান করেছিলাম, ভীষণ গরম লাগছিল। তো স্নান টান করে কিন্তু রেডি হয়ে নিয়েছি। এখন আমি যাব হাবড়াতে। 4:15 ট্রেন ছিল। তো এদিকে দেখো আমি কিন্তু গাড়ি বের করে নিয়েছি। তারপরে গাড়ি গ্যারেজে রেখে আমি কিন্তু 15 মিনিট পরে আর কি ট্রেনে আর কি ছেড়ে দিয়েছিল। তো আমি এখন ট্রেনে বসে গেছি। তো যাই হোক ট্রেনে বসে থাকার পরে এই যে দেখো আমি হাবড়াতে চলে এসেছি। তো কী কারণে এসেছি সেটা তোমাদেরকে বলে দিই। তো আমার কিছু ডকুমেন্টস নেওয়ার ছিল, মানে আমার শ্বশুরমশাইয়ের, আমার শাশুড়ি মায়ের আর হচ্ছে সৌমেনের। তো যাই হোক ওই মানে ডকুমেন্টসগুলো আমার লাগবে, ওর জন্য কিন্তু বাবা সেই ডকুমেন্টসের জেরক্সগুলো দিতে এসেছিলো। তো যাই হোক দেখো হাবড়া স্টেশনে দিয়ে আমরা কিছুক্ষণ থেকে তারপরে আবার পরের ট্রেনে আমি বাড়িতে চলে এসেছিলাম। তো এই যে হচ্ছে বাবা আমাকে ট্রেনে তুলে দিল আর আমি তারপরে চলে এসেছিলাম। এই যে ট্রেনে উঠে গেছি, ডকুমেন্টসগুলো আমি নিয়ে নিয়েছি। তো যাই হোক দেখো এখন যাচ্ছি। আর বিকেলে সত্যি ট্রেনের এই দৃশ্যটা এতটা সুন্দর লাগছিল কি বলবো।
দেখো আমি কিন্তু বাড়িতে চলে এসেছি, আর এসে দেখি মা সন্ধ্যা দিচ্ছে। আমার বাড়ি আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছিলো। আর এখানে দেখো কত কিছু, মানে এখানে অনেক কিছু আছে। তো এগুলো হচ্ছে আমার মা যে যে দোকানতে মাল কেনে, মানে হচ্ছে রং কেনে, তো সেই দোকান থেকেই কিন্তু আজকে হালখাতা ছিল। তো সেখান থেকে কিন্তু এত কিছু দিয়েছে হালখাতাতে। আমি এই প্রথমবার দেখলাম যে হালখাতাতেও মানুষ এত কিছু দেয় আর কি। তো যাক, পুরো এই এক ব্যাগ এর মধ্যে অনেক কিছু আছে, তোমাদেরকে দেখাচ্ছি। এখানে হচ্ছে তোমার সাদা তেল, সর্ষের তেল, তারপরে তোমার চায়ের প্যাকেট, বিস্কুটের প্যাকেট, তারপরে তোমার অনেক কিছু ছিল। তো যাই হোক, তোমাদেরকে এক এক করে সব কিছু আর কি মা আর কি বের করছিল আমাকে দেখানোর জন্য। আর তার সাথে কিন্তু এত বড় একটা মিষ্টির প্যাকেট দিয়েছিল। তো মিষ্টি আমি মা কিন্তু একদমই ভালো খায় না, তা জেঠি ভাই সবাইকে আর কি দিয়ে দিয়েছিলাম। তো এখানে দেখো এই সমস্ত সব কিছু আর কি হালখাতাতে দিয়েছিল। আর এই বড় আইসক্রিমের কৌটোটা হচ্ছে আমার শ্বশুরমশাই আর কি কিনে দিয়েছিল, তার সাথে একটা লস্যিও কিনে দিয়েছিল। লস্যিটা আমি খেয়ে ফেলেছি, মানে ওখানে থাকতে, স্টেশনে থাকতে বাবা আর আমি। আর এই আইসক্রিমটা হচ্ছে কিনে দিয়েছিল, যেহেতু আমি আইসক্রিম খেতে প্রচুর পরিমাণে ভালোবাসি। তো যাক দেখো বাড়ি এসে ঘন্টুর আমি অলরেডি হাফ খেয়ে ফেলেছি। তো যাই হোক, তারপরে আমরা একটু বেরিয়েছিলাম, আমার একটা বান্ধবী ফোন করেছিল আজকে, তো ও বললো একটু সন্ধ্যাবেলায় দেখা কর। তো দেখো আমি আর ঘন্টু চলে এসেছিলাম, আমি ফ্রেশ ট্রেশ হয়ে এবার চলে এসেছিলাম। তো ও দেখো চলে এসেছে, আমার জন্য দাঁড়িয়েছিল। তো যাই হোক, তারপরে আমরা চলে এলাম একটা ক্যাফেতে। যাই হোক, তারপরে দেখো ও আমার জন্য একটা কেক নিয়ে এসেছিলো, তো সেটা আর কি আমি কেটেছিলাম। তো এই দেখো ঘন্টু এখন খাচ্ছে, তো কেক কাটার ভিডিওটা ক্লিপটা আমি নিতে পারিনি। তো যাই হোক দেখো আমরা এখন বসে আছি, আর আমরা ভাবছিলাম যে কি অর্ডার করা যায়। তো এই দেখো এর কাণ্ডটা দেখো। তো যাই হোক আমরা এখানে বসেছিলাম, অর্ডার করে একটা পনির চিজ পিৎজা অর্ডার করেছিলাম। তো সেটা আসতে অনেকটাই দেরি করছিল। আর এখানে দেখো আমার ঘন্টুর কাণ্ড কারখানাও কী করছে। তো যাই হোক দেখো ফাইনালি কিন্তু চলে এসেছে। আর পিৎজা অনেক দিন খাই না, অনেক দিন বাদে আর কি খাবো আজকে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা আমাকে অনেকেই বার্থডে উইশ করেছো, তার জন্য অনেক অনেক thank you. তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।